আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি এখন আছি সাতক্ষীরার চুকনগর এবং সাতক্ষীরার মাঝামাঝি একটা গ্রাম সুভাষিনীতে। একটা বিশেষ কাজে এখানে এসেছিলাম এবং বেশ কিছুদিন যাবৎ আমি সাতক্ষীরায় আছি। সাতক্ষীরা বিভিন্ন জায়গায় ঘুরছি এবং কিছু ব্যবসায়িক কাজেই মূলত আসা। সেই সাথে আপনারা জানেন এটা হলো এখন জামাত ইসলামী অধ্যুষিত একটা এরিয়া, কারণ এখানে চারটি যে সংসদীয় নির্বাচনী আসন আছে সেখানে কিন্তু জামাত বিপুল সংখ্যক ভোটে একতরফাভাবে নির্বাচিত হয়েছে। এবং এখানকার লোকজনের সাথে কথা বললেও বোঝা যায় যে এখানকার লোকজন জামাতকে কতটা ভালোবাসে এবং প্রান্তিক লোকজন কিন্তু জামাতের প্রতি খুব আসক্ত এবং তাদের নেতৃত্বের প্রতি তাদের আস্থা রয়েছে। সামনে যখন স্থানীয় সরকার নির্বাচন আসবে, আশা করা যাচ্ছে এই এলাকা পুরো জামাতের নিয়ন্ত্রণই থাকবে, কারণ সবাই জামাতকে খুব পছন্দ করে। জামায়াত ইসলামী বাংলাদেশ এই এলাকার মানুষের জন্য এরা মনে করে আশীর্বাদ স্বরূপ। এবং এখানকার মানুষকে আমরা যারা, আমি যতদূর দেখেছি, এরা খুব ধর্মভীরু এবং সৎ জীবনযাপন করে এবং এদের চাহিদা কিন্তু খুবই কম এবং বেশিরভাগ মানুষ প্রকৃতির সম্পদের উপর নির্ভরশীল। এখান থেকে প্রচুর মানুষ আবার মাইগ্রেন হয়ে খুলনা শহরে চলে গেছে, কিন্তু এখনও যারা প্রান্তিক রয়েছে তারা কিন্তু এখনও একটা ইসলামিক ঘরধারা এবং ইনসাফের প্রতীক হয়ে আছে এবং তারা সবাই মোটামুটি ধর্ম কর্মজীবনে ধর্মকে পালন করার চেষ্টা করে এবং যা তার কারণেই কিন্তু তারা জামায়াত ইসলামকে একচাটিয়াভাবে এখানকার ভোট দিয়েছে। তো আসলাম, ঘুরলাম, অনেকের সাথে কথা বলি বিভিন্ন সময়। আসলে একটু ব্যস্ততার কারণে ইয়াগুলো শেয়ার করা হচ্ছে না, এখন ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। ইচ্ছা ছিল যে নিয়মিত ভিডিও আপনাদেরকে দিব, কিন্তু আসলে সময়ের সাপেক্ষতায় হয় না, কারণ ভিডিও করতে গেলে ভিডিওটাকে আবার ইয়া করতে হয়, এডিট করতে হয়, এগুলো করার সময়টা আসলে পাওয়া যায় না, আপলোড করতে হয়, এগুলো পাওয়া যায় না। তবে যদি যেখানে যাই এখন সেখানেই যাই না কেন, সামান্য সামান্য একটু ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে চুয়ান্ন হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। আশা করি আপনারা নিয়মিত আমার সাথে থাকবেন। আমি যে এলাকায় যাই সেই এলাকায় ছোটোখাটো কিছু হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি কিংবা লাইভে এসে শেয়ার করার চেষ্টা করব। কারণ আসলে আমি ওই ভিডিও করে আবার ভিডিওটাকে এডিট করে যে আপনাদেরকে দেখাবো সেই সুযোগটা পাবো না। তো এই সাতক্ষীরা সুন্দরবন এলাকাটায় আমার বেশি দিন অনেক দিন থাকা হবে, তো থাকা হলে এখানকার যেগুলো ভালো লাগে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনারা পাশে থাকবেন। আর আপনারা কে কে চান আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় জামায়াত ইসলামী আসুক, তারা কমেন্টস করবেন। আশা করি আগামীতে যে রাষ্ট্র ক্ষমতা আসবে সেখানে আরও ভালো করে জামায়াত ইসলাম আসবে এবং ক্ষমতার একটা ব্যালেন্স হবে। রাজনীতি নিয়েও আলোচনা করব, সেই সাথে আলোচনা করব গ্রাম্য জীবন, মানুষের সাদাসিধা যে লাইফ স্টাইল, এগুলো নিয়েও আপনাদের সাথে আমরা আমি থাকার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। Bye bye.